হাতের কাছে যখন কোনো মাছ মাংস বা সবজি থাকবে না, তখন আপনারা পেঁয়াজের এই রেসিপিটা অনায়াসেই বানিয়ে নিতে পারেন। খুবই কম সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় আর এর স্বাদ হয় দুর্দান্ত। বাড়িতে যখন রাত দুপুরে কোনো অতিথি এসে পড়ে, হাতের কাছে কী রান্না করবেন খুঁজে পাবেন না, তখন কিন্তু পেঁয়াজের এই রেসিপিটা আপনারা বানিয়েই নিতে পারবেন। আর হাতের কাছে সবসময় কিন্তু পেঁয়াজ কাঁচা লঙ্কা বাড়িতেই থাকে, তাই এই রান্নাটা চিন্তা না করেই বানিয়ে নেওয়া যাবে। গরম গরম ভাত বা রুটির সাথে একেবারে জমে যাবে, যাকে খাওয়াবেন সেই আঙুল চাটতে থাকবে। দিন দুপুর বা রাতে যে কোনো সময় কিন্তু এই রেসিপিটা খুবই তাড়াতাড়ি বানিয়ে নেওয়া যায়। তাহলে চলুন শুরু করি আজকের recipe. নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar ghoroaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আরও একটা দুর্দান্ত recipe নিয়ে। আমি এখানে তিনশো গ্রাম পেঁয়াজ নিয়েছি আর নিয়েছি কয়েকটা কাঁচা পাকা লঙ্কা। পেঁয়াজগুলোকে আগে থেকে ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর এই পেঁয়াজগুলো কিন্তু আপনারাও আগে থেকে একটু ধুয়ে নেবেন। পেঁয়াজের এই মাথার অংশটা মানে শক্ত অংশটা কেটে আমি বাদ দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকে আমি একটু পাতলা পাতলা করে কেটে নেব। এই রকম পেঁয়াজ কাটা কোনো ব্যাপার না, সবাই কাটতে পারে। যারা পুরনো আছেন রান্নাঘরে তারা তো জানেন, যারা নতুন আছে তারাও পারবে। আপনারা যদি মনে করেন তাহলে এটা বঁটি দিয়েও কেটে নিতে পারেন, যার যেটাতে সুবিধে সেটাতেই কিন্তু কেটে নিতে পারেন। এই recipe আপনারা যখন তখন বানিয়ে ফেলতে পারবেন ঝটপট, কোনো রকম চিন্তা না করেই। অনেকেরই পেঁয়াজ কাটতে গেলে চোখে জল আসে, সেক্ষেত্রে একটা টিপস দিই। পেঁয়াজগুলো কাটার আগে খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে কিছুক্ষণ রেখে দেবেন। সেটা একটু জলে ভিজিয়েও রাখতে পারেন বা বঁটির মাথাতেও একটা গেঁথেও রাখতে পারেন, তাহলে কিন্তু পেঁয়াজ কাটার সময় চোখ দিয়ে আর জল আসে না। মেদিনীপুরের মানুষরা এইভাবেই কিন্তু পেঁয়াজ কাটে। পেঁয়াজগুলো আমার কাটা হয়ে গেছে পাতলা পাতলা করে। এবার একটা বাটির মধ্যে আমি তুলে রাখছি। আর এটা মেদিনীপুরের স্পেশাল recipe, সবাই প্রায়ই বানায় বাড়িতে, ভীষণই সুন্দর লাগে। একবার আপনারাও বানিয়ে খাবেন। যারা বানিয়ে খেয়েছেন তারা তো জানেনই, আর যারা জানেন না তারা অবশ্যই বানিয়ে খাবেন। এবারে আমি কাঁচা পাকা লঙ্কাগুলোকে নিয়েছি। আমি দুইভাবে কাঁচা পাকা লঙ্কাগুলোকে কেটে নেব। কয়েকটা লঙ্কা আমি এইভাবে মাথার দিক থেকে একটু চিড়ে নিচ্ছি, আর কয়েকটা লঙ্কা আমি এইভাবে দু টুকরো করে কেটে নেব। আপনারা চাইলে আরও একটু ছোট করে কেটে নিতে পারেন, তাতে কোনো অসুবিধে নেই। এই রেসিপিতে আমি শুধুমাত্র এই কটা কাঁচা লঙ্কাই ব্যবহার করব, কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার করব না। হয়ে গেছে, আমি এটাকে এবার তুলে রেখে দিচ্ছি। এবার একটা কড়াই বসিয়ে দিলাম গ্যাসের উপরে। এবার দিয়ে দিচ্ছি আমি এখানে প্রায় তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। এই রেসিপিটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে।
তেলটা গরম হয়ে গেছে, কড়ার চারিদিকটা একটু ভালো করে এইভাবে ছড়িয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে কেটে রাখা পেঁয়াজগুলো। এই রান্নাটা করার সময় কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নেবেন, কারণ খেতে এতটাই সুন্দর হবে যে ভাগে কম পড়ে যাবে। আর পেঁয়াজ রান্না করার পর আপনারা তো সবাই জানেন যে এটা কতটা কমে যায়। পেঁয়াজটাকে তেলের মধ্যে দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে দিচ্ছি, আর গ্যাসটাকে কিন্তু হাইতে রেখেছি যাতে পেঁয়াজটা বেশি নরম হয়ে গলে না যায়, একটু ক্রাঞ্চি ভাব থাকে, সেই রকম করেই কিন্তু পেঁয়াজটাকে হালকা নেড়ে চেড়ে আমি ভেজে নেব। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা আর এরপর আমি দেব না, তাই একেবারে নুন দিয়ে দিলাম। আপনারাও পরিমাণ মতো নুনটা ব্যবহার করবেন। নুন দিয়ে হালকা নেড়ে চেড়ে নিচ্ছি, গ্যাসটাকে হাইতেই রেখেছি। একটু নেড়ে চেড়ে নিলে পেঁয়াজটা কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম আমি অল্প পরিমাণ হলুদের গুঁড়ো। আমি কিন্তু এখানে পেঁয়াজ পোস্ত বানাচ্ছি, দেখে নিশ্চয়ই আপনারা এতক্ষণে বুঝতে পেরে গেছেন। আর পোস্ততে কিন্তু হলুদের গুঁড়ো বেশি দিলে স্বাদ হয় না, এটা আমার মা দিদিরাই বলেন। তাই একদম অল্প পরিমাণ দিলাম, কারণ হলুদের গুঁড়ো না দিয়ে আবার অনেকে খেতে পছন্দ করে না। এবার দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা পাকা লঙ্কাগুলো। কাঁচা পাকা লঙ্কা আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হতে থাক, একটু নেড়ে চেড়ে দিলাম। এদিকে আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। শিলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি দুই টেবিল চামচ মাপের পোস্ত। এখানে পোস্তর পরিমাণটা একটু বেশি লাগবে, যেহেতু আমি পেঁয়াজ পোস্ত বানাচ্ছি। আর দিয়ে দিলাম আমি হাফ টেবিল চামচ মাপের সাদা সর্ষে, আর দিয়ে দিচ্ছি হাফেরও হাফ টেবিল চামচ পরিমাণ সাদা তিল। এখানে আপনারা শুধু পোস্ততেও করতে পারেন, তবে পোস্তের তো অনেকটাই দাম, সবাই শুধু পোস্ততে করতে পারে না। আর সাদা তিল আর সাদা সর্ষে দিলে কিন্তু পোস্তের স্বাদটা ভীষণ ভালো হয়। অল্প অল্প জল দিয়ে ভালো করে আমি এটাকে বেটে নিচ্ছি, তবে খুব একটা মিহি করে বাটার দরকার নেই, একটু দানা দানাও যদি থাকে বেশ ভালো লাগবে খেতে। নিশ্চয়ই বুঝতে পারছেন দেখে যে আমি কিভাবে মশলাটা বেটেছি। মশলাটা বাটা হয়ে গেছে, এবার শিল থেকে আমি তুলে নিচ্ছি। এদিকে দেখুন পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা একটু সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে হালকা, আর বেশ ভাজা ভাজাও হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র রঙটা হওয়ার জন্য, কারণ আপনারা সবাই জানেন recipe তৈরির সময় যদি রান্নার রং ভালো না হয় তাহলে আপনাদের দেখতে ভালো লাগে না, তাই দিলাম। তবে আপনারা যখন বাড়িতে বানাবেন তখন কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না দিলেও হবে, এটা কিন্তু ঝাল লঙ্কার গুঁড়ো নয়। একটু নেড়ে চেড়ে নিলাম, রঙটা শুধু সুন্দর হওয়ার জন্যই এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি দিয়েছি। ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আমি বেটে রাখা পোস্তটা এর মধ্যে দিয়ে দেব। বেটে রাখা পোস্তটা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। গ্যাসটাকে এই সময় কিন্তু আমি একেবারে লোতে রেখে দিয়েছি, কারণ পেঁয়াজটা একেবারে পুড়ে যেতে পারে বেশি হাইতে রাখলে গ্যাসের আঁচটা। আর অল্প শিল ধোয়া জল দিয়ে দিলাম যাতে মশলাটা না নাড়তে চাড়তে পুড়ে যায়। গ্যাসটা লোতে রেখে কিন্তু পোস্তটাকে হালকা কষিয়ে নেব। পোস্ত কিন্তু বেশি ভাজলে পোস্তের স্বাদ নষ্ট হয়ে যায়। অনেক সময় আপনারা বাড়িতে পোস্ত রান্না করেন, সেক্ষেত্রে পোস্তের স্বাদটা ঠিকঠাক আসে না, এইগুলোই কারণ। বেশি হলুদ দিয়ে দিতে পারেন অনেকে, অনেকে আবার পোস্তটাকে বেশি ভেজে নিতে পারেন, সেই জন্যই কিন্তু পোস্তর স্বাদটা ঠিকঠাক আসে না। আমি দিয়ে দিলাম এখানে গোটা যে কাঁচা পাকা লঙ্কাগুলো রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা নেড়ে চেড়ে অল্প একটু জল দিয়ে দিলাম যাতে পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো সেদ্ধও হয়ে যায় আর গ্রেভিটা বেশ একটু মাখো মাখো হয়। একদম শুকনো শুকনো হলে আবার সবার পাতে দিতে পারবো না, সেই জন্য আমি একটু কাদা কাদা করে একটু ফুটিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন একদম মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, হালকা নেড়ে চেড়ে নিয়েছি। এবার কিন্তু আমি গ্যাসটাকে বন্ধ করে এটাকে নামিয়ে নেব। পুরোপুরি পেঁয়াজ পোস্তটা আমার রেডি হয়ে গেছে। গরম গরম ভাত বা রুটির সাথে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। দেখুন আমি নামিয়ে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। একবার বানিয়ে খেলে তবেই বুঝতে পারবেন। আর আমার ভিডিও যারা এতক্ষণ দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দেবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে লাইক আর একটা শেয়ার দিয়ে রাখবেন। আমার পেঁয়াজ পোস্ত রেসিপিটা একদম তৈরি হয়ে গেছে। আপনারাও এইরকম recipe তৈরি করে খেয়ে আমাকে কমেন্ট করে যাবেন। দেখা হচ্ছে আমার আবার একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য আমার ভিডিওর সাথে, আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। সকলকে অসংখ্য ধন্যবাদ। টাটা। আবার একটা recipe নিয়ে আপনাদের সাথে হাজির হব যে কোনো সময়, যে কোনো দিন। তাহলে দিনে দুপুরে বা রাতে যখন হোক এইরকম একটা পেঁয়াজ পোস্ত বানিয়ে খাচ্ছেন তো।